আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব গরুর মাংস নতুন আলু দিয়ে একদম ঝটপট প্রেশারের কুকারে রান্না করবো। এটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। একদম দুর্দান্ত স্বাদে খুব সিম্পলভাবে এই রেসিপিটা আমি রান্না করবো, এটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এতটাই টেস্টি হয়, এতটা ঝটপট ঘরে মেহমান আসলে দেখবেন ঝটপট এভাবে রান্না করে নিতে পারবেন। চলুন পুরো ভিডিওটা দেখবেন। এই যে প্রথমে এখানে আমি গরুর মাংসগুলো একদম সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এগুলো আমি রান্না করব। আর এখানে আমি দেশি রসুন নিয়েছি, আস্ত শুকনা মরিচ এবং আস্ত গোটা মরিচ, পেঁয়াজ কুচি, সব রকম মশলা নিয়ে নিয়েছি। এগুলো এবার আমি প্রেশার কুকারে একদম ঝটপট জাস্ট 15 মিনিটেই হয়ে যাবে যে মাংস। দেখবেন আপনাদের 1 ঘন্টার মতন সময় লেগে যায়, কিন্তু এতটা ঝটপট আর এতটা মজাদারভাবে আমি রান্না করব। এখানে কিছুটা টিপস আমি ফলো করব, সেটা আপনারা কিছুটা টিপস বলবো, সেটা আপনারা কিছুটা ফলো করবেন। আসলে আমার ঠান্ডার কারণে ভয়েসের একটু সমস্যা হচ্ছে, আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে এখানে দেখুন, প্রথমত আমি প্রেশার কুকারে গরুর মাংসগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন একে একে সবগুলো মশলা আমি এখানে অ্যাড করব। দিয়ে দিব এখানে আমি রসুন, এখানে দেশি আস্ত রসুনগুলো নিয়ে নিয়েছি, এই রসুনগুলো দেব। গরুর মাংসের মধ্যে দেখবেন এভাবে রসুন যদি আস্ত দেওয়া হয় তাহলে অনেক মজা লাগে। আর এখানে রসুন দেওয়ার পরে আমি দিয়ে দিব নিয়ে গোটা শুকনা মরিচ। গরুর মাংসের মধ্যে দেখবেন গোটা শুকনা মরিচ দিলে অনেক ভালো লাগে। দিয়ে দিলাম তেজপাতা ও দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, মানে সব কিছু মশলা দিয়ে দিচ্ছি। আর গোটা শুকনো মরিচগুলো দিয়ে দিব। আপনারা তো অনেকভাবে গরুর মাংস রান্না করে খান, কিন্তু এভাবে আমি আপনাদের কাছে শেয়ার করতেছি, দেখবেন একবার হলো ট্রাই করে। দিয়ে দিলাম আদা, বাটা আদা, আর দিয়ে দিচ্ছি লবণ ও হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে আমি একদম খুব একেবারে সামান্য করে মরিচের গুঁড়াটা দিব, কারণ এখানে আমি গোটা মরিচটা দিয়েছি দেখে হালকা একটু গুঁড়া মরিচ দিয়ে দিলাম, একটু সুন্দর একটা কালার আসার জন্য। মরিচের গুঁড়াটা আমি দিয়ে দিলাম। এটা আমি এখন মানে এখানে একটু সাদা তেল দিব। সাদা তেল দিয়ে এই প্রেশার কুকারের মধ্যেই এই মাংসটা আমি মানে হাতে সুন্দর করে মাখিয়ে নিব।
দেখুন আমি আস্ত একটু জিরেও দিয়ে দিলাম আর সুন্দর করে এটা আমি হাতে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে একটু মানে 10 মিনিটের, মানে 10 মিনিট না, জাস্ট 5 মিনিটের মতন একটু রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দেওয়ার পরে এটা আমি মানে বসাই দিব। এভাবে রান্না করলে এতটাই টেস্টি হয়, আপনারা একবার হলো ট্রাই করে দেখবেন। আসলে আমার আম্মু মানে এভাবে রান্না করছিল, অনেক টেস্টি। এভাবেই আমি একবার রান্না করে দেখছি, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। কিন্তু প্রেশার কুকারে অনেকে দেখবেন আলু একবারে দিয়ে দেয়, আলু একবারে দিলে দেখবেন গরুর মাংসটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগে যায়। কিন্তু আপনারা এভাবে প্রেশার কুকারে মাংসটা একটু তাড়াতাড়ি সেদ্ধ করে নেবার পরে আলুটা যদি আলাদা করে ভাজেন, ভাজে রান্না করেন তাহলে অনেক ভালো লাগে। আমি যেভাবে রান্না করবো সেভাবে আপনারা একদম টিপসগুলো ফলো করবেন। যে দেখুন গরুর মাংসগুলো সুন্দর করে আমি হাতে মাখিয়ে নিলাম। মাখানোর পরে সামান্য একটু পানি, প্রেশার কুকারে কিন্তু বেশি পানি লাগে না, একটু হাতে মশলা যেটা লাগেছিল এইটাই আমি সামান্য একটু ধুয়ে পানিটা দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি চুলায় বসিয়ে দিলাম। জাস্ট এখানে একদম মানে ফ্রিজের মাংস হলে মাংসটা অনেক শক্ত হয়, তখন এটা সেদ্ধ হতে সময় লাগে। আর যদি একদম টাটকা মাংস হয় তাহলে দেখবেন 5-7টা শিশি দিলেই একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আর এক পাশে আমি এই যে মাংসটা সেদ্ধ হচ্ছে, কিন্তু আমি আলুটা একদম মাংসের সঙ্গে দিলাম না, দিলে মাংসের টেস্টটা অতটা ভালো আসে না। আপনারা একটু আলু যদি নতুন আলু মানে মাংসের মধ্যে আলু দিয়ে খাইতে চান তাহলে আলুটা একটু আলাদা করে একটু ভেজে নেবেন। আমি আলুটা লবণ শুধু একটু হালকা লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে ঢাকা দিলাম। আর এই যে দেখুন আলু ভাজতে ভাজতে মানে আলুর সঙ্গে একদম মাংসটা হয়ে গেল। দেখুন আমি মাংসটা নামিয়ে নিলাম। মানে আলু সেদ্ধ হতে যা সময় লাগবে মাংসটা সেদ্ধ হতে সেই সময়ও লাগবে না। কতটা সুন্দরভাবে মাংসটা একদম সেদ্ধ হয়ে গেছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর কালারটা কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন আলুগুলোর মধ্যে আমি একটু পানি দিয়ে দিলাম, দিয়ে মাংসটা সেদ্ধ হয়ে গেছে কারণ দেখে আমি আলুতে সামান্য একটু পানি দিয়ে এখানে তেল দিয়ে সুন্দর করে পানি দিয়ে একটু হাফ সেদ্ধ করে নিলাম। 17%-এর মতো সেদ্ধ করে নিছি। আর বাকিটা আমি এখানে ভেজে নিব তেল দিয়ে। ভেজে নেবার পরে এই মাংসের মানে আলুর মধ্যে আমি মাংসগুলো প্রেশার কুকারে যে মাংসগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম, শিশি দিয়ে নিয়েছিলাম, ওগুলো এখন এই আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আপনারা তো অনেকভাবে গরুর মাংস রান্না করে খান, কিন্তু এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আলুটা একদম মাংসের মধ্যে দিয়ে দিলে অতটা টেস্ট পাবেন না, কিন্তু এভাবে একটু আলাদাভাবে রান্না করার চেষ্টা করবেন, অনেক সুন্দর একটা টেস্ট হয়। আর আমার ভিডিওটা দেখে প্লিজ একটা লাইক করে যাবেন, আপনাদের লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে প্লিজ পুরো ভিডিও দেখে একটা লাইক কমেন্ট করে যাবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব ও ফলো দুটোই দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমার বন্ধু হয়ে পাশে থাকার জন্য। এই যে দেখুন, আমি সুন্দর করে এই মাংসের মধ্যে আলু আর একটু কষিয়ে নিলাম, যেন মাংসের টেস্ট আলুর টেস্ট মানে দুটো একদম মিক্স হয়ে যায়। কষিয়ে নিয়ে সামান্য আর একটু পানি দিয়ে দিলাম। এই পানির মধ্যে একটু পাক উঠে আসলে জাস্ট 2-3 মিনিট আমি রান্না করে নিব, তাহলে আমার মাংস রান্নাটা হয়ে যাবে। মানে সামান্য একটু আর একটু কষ্ট করে নিতে হবে। আলুটা সুন্দর করে একটু ভেজে নিয়ে মাংসের সঙ্গে অ্যাড করে একটু কষিয়ে নামিয়ে নিলে দেখবেন অনেক মজা লাগে। কালারটা দেখে বুঝতে পারছেন কতটা দুর্দান্ত, একদম মানে কালারটা যত সুন্দর হয়েছে এটা খেতেও তার চেয়ে অনেক বেশি হয়েছিল টেস্টি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে প্লিজ দয়া করে একটা লাইক করবেন আর একটা কমেন্টে বলে যাবেন আমার রান্নাটি আপনাদের কাছে কেমন লাগলো। আর বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যেসব ভাই ও বোনেরা আমাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।